ওম তৎসৎ। স্নান স্নান স্নান, মহা অষ্টমীর গঙ্গা স্নান, মহা অষ্টমীর গঙ্গা স্নান। আগামী ৩রা বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দ ১৬ই এপ্রিল ২০২৪ রোজ মঙ্গলবার। আগামী ৩রা বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দ ১৬ই এপ্রিল ২০২৪ রোজ মঙ্গলবার মহা অষ্টমীর গঙ্গা পূজা ও গঙ্গা স্নান। মহা অষ্টমীর গঙ্গা পূজা ও গঙ্গা স্নান সকাল ৮ ঘটিকা হইতে বিকেল ৪ ঘটিকা পর্যন্ত। সকাল ৮ ঘটিকা হইতে বিকেল ৪ ঘটিকা পর্যন্ত। স্থান শাকপালা করতোয়া নদী প্রাঙ্গণ। আয়োজনে শাকপালা ও গোবিন্দগঞ্জের সকল ভক্তবৃন্দ। মনে রাখবেন, আগামী ৩রা বৈশাখ ১৬ই এপ্রিল রোজ মঙ্গলবার শাকপালা করতোয়া নদীর প্রাঙ্গণে, শাকপালা করতোয়া নদীর প্রাঙ্গণে মহা অষ্টমীর গঙ্গা পূজা ও গঙ্গা স্নান অনুষ্ঠিত হবে। এই গঙ্গা পূজা ও গঙ্গা স্নানে সকল ভক্তবৃন্দের উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো।